আমলিয়তের কথা বলবো। আপনারা যারা এসেছেন, আমি আপনাদের শুকরগুজার করতেছি। এসেছেন, ধৈর্য সহকারে বসেন। আল্লাহ এবং রসুলের যে কোনো সানাখানি এবং যে কোনো অনুষ্ঠানে, মজলিসে আল্লাহ জিকির এবং রসুলের সাল্লাল্লাহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারিফ এবং দরুদ সালাম চলাকালীন অবস্থায় কারো জবান বন্ধ রাখবেন না। কারণ আল্লাহ বলেন, ওগো আমার বান্দারা, তোমাদের ইবাদত, রিয়াজত, মুশাহিদা সব কিছু কবুল হওয়ার একমাত্র গ্যারান্টি হচ্ছে আমার বন্ধু হাবিবুল্লাহর দরুদে সালাম। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা এখান থেকে শিক্ষা নিতে পারি, বুঝতে পারি, দয়াল নবীর দরুদ শরীফ চলাকালীন অবস্থায় কোনো মজলিসে তাহলে বসে থাকা, মুখ বন্ধ করে রাখা চলবে না। সুতরাং আওয়াজ দিয়ে বড় করে পড়তে হবে। কারণ আমার রসুলকে খুশি করার জন্য নয়, স্বয়ং খুদ খুদা লা ইলাহা ইল্লাল্লাহ লা মাকানের খুদাকে খুশি করার জন্য দুরুদ সালাম পেশ করতে হবে। বড় করে বলি সুবহানাল্লাহ। কারণ আল্লাহ বলেছেন নামাজ পড়ো, কিন্তু আল্লাহ নিজে পড়ে না। পড়ে? ফেরেশতাদেরকেও পড়ে না, পড়তে বলেছেন। নামাজ পড়ে কারা? আল্লাহর বান্দা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কি করে? আল্লাহ বলেন, ওগো বান্দা, আমি নামাজ পড়তে বলেছি, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, কিন্তু আমি সালাতের কথা বলেছি, কিন্তু আমি পড়ি না। আমার নুরানি জগতের মালাইকা অদৃশ্য ফেরেশতারাও পড়ে না, কিন্তু আমরা আসমানের মধ্যে বসে বসে একটি কাজ করি, সেটি হচ্ছে আমার বন্ধু হাবিবুল্লাহর উপর দরুদ সালাম বেশা বেশি করে পেশ করি। পরে করি বলি। কিভাবে করেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। চিৎকার করে তাহলে আল্লাহ কি কাজ করে? আল্লাহ কি কাজ করে? নবীর উপর দরুদ সালাম পেশ করে। সুবহান। তাহলে এবার আসুন, ঈমান, আকীদা, আমল, ওয়াজ, নসিহত, নামাজ, কালাম, তাসবিহ, তাহলিল, পীর, মাশায়েখ, বেশ কম আছে কিনা? আছে। এখানে পৃথক আছে। তাহলে এবার আসুন, প্রথমত আপনাকে ঈমান আনতে হবে। আপনি যদি মুসলমান দাবি করেন, তাহলে আপনাকে কি করতে হবে? ঈমান আনতে হবে। কার উপর? আমানতু বিল্লাহি, কার উপর? ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। চিৎকার মেরে বলছে। তাহলে আল্লাহর বন্ধু হাবিবুল্লাহর উপর কি করতে হবে? ঈমান আনতে হবে, কলমা পড়তে হবে। এবার কলমা আনার পরে, পড়ার পরে, ঈমান পরিপূর্ণ আনার পরে আপনাকে আকীদা শুদ্ধ করতে হবে, ঠিক কিনা? আকীদা। আমাদের এখানে বিভিন্ন শাখা প্রশাখায় প্রাকৃত প্রাকৃত সুন্নির চেয়ে লেবাসধারী সুন্নি বেশি, ঠিক কিনা? কারণ লেবাসধারী সুন্নির কারণে, লেবাসধারী সুন্নিদের কারণে আসল সুন্নিরা মাঠে ময়দানে কোনো আল্লাহ এবং রসুলের মজলিসের মধ্যে স্থান পেতে কষ্ট হয়ে যাচ্ছে, ঠিক কিনা? কারণ আসল সুন্নির চেয়ে মুখোশধারী লেবাসধারী সুন্নি বেশি। কারণ ওদের সুন্নিয়ত হলো মুখের উপর, দুই ঠোঁটের উপর। ওদের সুন্নিয়ত কোথায়? আপনারা একটু আওয়াজ দিবেন, কোথায়? দুই ঠোঁটের উপর। আর আসল সুন্নিয়ত যারা, তাদের মহব্বত হলো, এশকে রসুল হলো কলিজার ভিতর। বড় করে বলি সুবহানাল্লাহ। কারণ মুমিনের কাবা ঘর হচ্ছে কোথায়? কলবের ভিতর। তাহলে আসল সুন্নি যারা, তারার প্রেম ভালোবাসা মহব্বত, আশেকে রসুল, আশেকে ওলি, তাদের ভালোবাসা হচ্ছে কোথায়? এশকে মুস্তাফার মহব্বত কলবের ভিতর। বড় করে বলি সুবহানাল্লাহ। তা খেয়াল করতে হবে। মসজিদ, মাদ্রাসা, কোনো সুন্নিয়ত প্রতিষ্ঠানে ইমাম, মুয়াজ্জিন, খতিব এবং কোনো মাদ্রাসায় পড়ার জন্য টিচার, উলামায়ে কেরাম নিয়োগ দেওয়ার সময় ওনাকে সব কিছু ছাড় দিল, আকিদা ছাড় দেওয়া যাবে না। কারণ এশকে রসুলের মহব্বত যদি ওনার কলবে ধারণ করতে না পারে, অন্তরে দিলে মহব্বত করতে না পারে, ধারণ যদি করতে না পারে, তাহলে ওনার পিছনে, ওই ইমামের পিছনে নামাজ কোনোদিন হবে না, ঠিক কি না? তাহলে এশকে রসুলের মহব্বত থাকাটা আমাদের জন্য ইমানি দায়িত্ব। কথা বোঝাতে পেরেছি? তাহলে এবার আসুন, আকিদা, ইমান এটা মজবুত হতে হবে, শক্ত হতে হবে, তখন আপনি সুন্নিয়াত কি জিনিস চিনতে পারবেন। এখন আমাদের কাছে নকল সুন্নি বেড়ে যাওয়ার কারণে আসল সুন্নিরা গ্রাস হয়ে যাচ্ছে। কারণ নকল সুন্নিদের কণ্ঠ এবং গলার সুর, কণ্ঠ এমন মধুর, এটা কি আসল সুন্নি নাকি নকল সুন্নি, এটা কি আশেকে রসুল নাকি গুস্তাখে রসুল নাকি দুশ্মনে রসুল, চিনাটা আমাদের কাছে বড়ই কঠিন হয়ে দাঁড়িয়েছে বর্তমান প্রাকৃতিক সমাজের মধ্যে। বড় করে বলি, ঠিক কিনা? তা চিনতে হবে। কারণ নামাজ এটা কয় মন? কয় মন? এক মন। তা নামাজ যদি এক মন হয়, তাহলে আপনি মুখের মধ্যে আশেকে রসুল, অন্তরের মধ্যে গুস্তাখে রসুল, হবে না? কাজ হবে? নামাজ হবে? হবে না। সেজন্য আমি মনে করি, আমার ক্ষুদ্রতম জ্ঞানে আমি মনে করি, প্রত্যেকটি মসজিদের মধ্যে আমাদের সুন্নি আকিদার মসজিদ যেগুলো আছে, ওলি প্রেমিক, রসুল প্রেমিক যে মসজিদগুলো আছে, সমস্ত মসজিদের মধ্যে এই আকিদার বিষয়ে, আমলের বিষয়ে এবং ইমানের বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতি জুমার মধ্যে পাঁচ মিনিট ধরে বক্তব্য রাখাটা অতি প্রয়োজন, ঠিক কিনা? কারণ আমাদের ইমান না থাকলে আমল আসবে না। আমাদের আকিদা যদি মজবুত না হয়, তাহলে আমাদের নামাজ সহি হবে না। আমাদের নামাজ সহি হতে হলে আমাদের কি করতে হবে? আকিদা মজবুত করতে হবে, আকিদার উপর অটল হতে হবে। আকিদা যদি সলসলে পানির মতো হয়ে যায়, তাহলে আমাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। সেজন্য আমাদের আকিদা মজবুত, আকিদা মজবুত করতে হবে। আমরা আল্লাহর নবী জনাবে মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর হায়াত অবতীর্ণ করেছেন দুনিয়ার জমিনে, ঠিক কিনা? তিপ্পান্ন বছর হায়াত অবতীর্ণ করেছেন মক্কায়ে মুআজ্জামার মধ্যে। আমি কয়েকবার আগেও বলেছিলাম, খেয়াল করেছেন আপনারা? তাহলে দশটি বছর হায়াত আশারা অবতীর্ণ করেছেন মদিনায়ে মনোয়ারার মধ্যে, ঠিক কিনা? মোট কয় বছর হলো? দশ বছর এবং তিপ্পান্ন বছর কয় বছর? তেষট্টি বছর। আপনারা আমার দিকে মনোযোগ দেন। তেষট্টি বছর হায়াত আল্লাহর প্রিয় মাহবুব নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরে ওয়ালা নবী, কামলিওয়ালা নবী, শাফায়াতওয়ালা নবী আসমানের নিচে জমিনের উপরে কাটিয়েছেন। বড় করে বলি সুবহান। এরপরে দুনিয়ার জমিন থেকে যখন পর্দা করবে, আল্লাহর বান্দা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহগার উম্মতদের কাছ থেকে যখন পর্দা করবে এবং দুনিয়ার থেকে যখন পর্দা করবে, উম্মতদের কাছ থেকে যখন পর্দা নেবে, তখন সাহাবায়ে কেরামদেরকে বলতে লাগলেন, এ আমার সাহাবীরা, হে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জলিল কদর সাহাবী, হযরত মাওলা আলী শেরে খুদা বেলায়েতের সম্রাট রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আপনাদের কাছ থেকে আমি পর্দা করব। আল্লাহ আমাকে পর্দা করার জন্য আমার কাছে খবর বার্তা পাঠিয়েছে। বড় করে বলি সুবহান।
তখন সাহাবায়ে কেরামরা আতঙ্ক হয়ে গেলেন। আতঙ্ক হওয়ার পরে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুনিয়ার জমিন থেকে পর্দা করবেন ভালো কথা, কিন্তু আমরা কিভাবে দুনিয়ার জমিনে বাঁচব? কার কাছে গিয়ে আমরা আমাদের দুঃখের কথা কাহিনী বলবো, দুঃখের সুখের গল্প, এবং আমরা কার কাছ থেকে সমাধান পাবো? আপনি দুনিয়ার জমিনে পর্দা করবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর প্রিয় হাবিব, আমাদেরকে একটু কিভাবে আমরা দুনিয়ার জমিনে বাঁচব, এটার একটি সমাধান আমাদেরকে বলে দেন। আল্লাহর মাহবুব নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরে ওয়ালা নবী, কামলি ওয়ালা নবী চোখের অশ্রু ক্রন্দন করতে লাগলেন। এ আমার প্রাণপ্রিয় সাহাবী ভাইয়েরা, তোমাদের কোনো ভয় নেই, খৌফ নেই, কারণ আমি আল্লাহর হাবিব দুনিয়ার জমিন থেকে পর্দা করার পরে এখানে আমি দুইটি জিনিস রেখে যাব। কয়টি? দুইটি জিনিস রেখে যাব। একটি হলো কিতাবুল্লাহ, এটা হলো ওই কিতাব যেই কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন লা মাকানের খোদা দুনিয়ার জমিনে কাউকে দান করেন নাই। আমার নবী, আপনার নবী, আল্লাহর বন্ধু প্রিয় হাবিবুল্লাহ, বড় করে বলি জনাব মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছে। সেই কিতাবের নাম হলো তিরিশ পারা, পাক পবিত্র তিরিশ পারা আল কোরআন, অর্থাৎ কোরআন করিম, কোরআন শরীফ, ঠিক কিনা? কিতাবুল্লাহ, ওই কিতাব আমি এক নম্বরের মধ্যে রেখে যাব আমার সাহাবী ভাইয়েরা। দ্বিতীয় নম্বরের মধ্যে রাখবো সুন্নতে রাসূলুল্লাহ। বড় করে বলি সুবহানাল্লাহ। আমি যখন দুনিয়ার জমিন থেকে পর্দা করব, আমি কিতাব রেখে যাব কোরআন, এবং আমি নবীর সুন্নত রেখে যাব। যে আল্লাহর বান্দা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত উম্মতনীরা এই দুইটি জিনিসকে যদি বুকে ধারণ করে আটকে রাখতে পারে, দিলে প্রাণে ভালোবাসা দিয়ে মহব্বত করে রাখতে পারে, তাহলে উনি কোনোদিন পথভ্রষ্ট হবে না, উনি কোনোদিন ইমান হারা হবে না, উনি কোনোদিন আকীদা পথভ্রষ্ট হবে না। উনি সঠিক আকীদা নিয়ে দুনিয়ার জমিন থেকে আল্লাহর নবীর সুন্নত, আল্লাহর কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন।
আটকে রেখে বুকের মধ্যে ধারণ করে যদি দুনিয়ার জমিন থেকে যদি কলমা পড়ে মৃত্যুবরণ করলে বন্দা বন্দিনী, তাহলে আমার রসুল ঘোষণা দিতে লাগলেন নবুয়তের জবানে, তোমাদের জন্য জান্নাত খোলা হবে। এই দুইটা জিনিস তোমরা কি করতে হবে? আটকায় ধরতে হবে। কারণ ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, বড় করে বলে সুবহানাল্লাহ। সমস্ত নিয়ামত আল্লাহ সমগ্র দুনিয়া সৃষ্টি করেছে, সমগ্র সৃষ্টি করেছে, কাল কায়নাত সৃষ্টি, কুল কায়নাত সৃষ্টি করেছে আমার নবীর প্রেমে পড়ে, ঠিক কিনা? আর সমস্ত দুনিয়ার নাজ নিয়ামত সৃষ্টি করেছে আমার নবীর উম্মতের জন্য। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। তাহলে আমরা শুকরিয়া আদায় করতেছি, কারণ পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবী বিলুপ্ত হয়ে যাবে, কিয়ামত ঘটবে এবং কিয়ামত হয়ে যাবে, রোজ হাসরের ময়দান উপস্থিত হবে। আল্লাহর দরবারে আপনাকে কি করতে হবে? উপস্থিত হতে হবে। আল্লাহর দরবারে আপনাকে হিসাব দিতে হবে, ঠিক কিনা? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সুবহানাল্লাহ। কেমন হিসাব দিতে হবে? ও আমার যুবক বাবারা, ভাইয়েরা, আমার বন্ধুবর বাবারা, শুনে রাখো, এমন হিসাব দিতে হবে, একটি সরিষার এবং পরিমাণ, একটি বালুর এক জর্রা পরিমাণকে সত্তর ভাগ করলে যে পরিমাণ থাকে বা থাকে না, এর চাইতে কঠোরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তুমি বান্দা বন্দিনীকে হিসাব দিতে হবে। কেমন হিসাব? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জর্রা জর্রা হিসাব। কিভাবে? এভাবে জর্রা জর্রা হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। বাঁচার কোনো সাধ্য নেই। দুনিয়ার জমিনে যত কিছু করো না কেন হিসাব থেকে বাঁচতে পারবে না। বাঁচার একটি মাত্র সাধ্য আছে, সেটা হচ্ছে রহমতুল্লিল আলামিনকে যদি বুকে ধারণ করতে পারো, মুখ থেকে নয়, ঠোঁট থেকে নয়, অন্তর থেকে যদি ভালোবাসতে পারো, তাহলে ওই রহমতুল্লিল আলামিনের উসিলায় আপনি ওই রোজ হাসরের ময়দানে পার হতে পারবে।
ঠিক কিনা? তাহলে আমি বুঝাতে চেয়েছিলাম, সব কিছু ফানা হয়ে যাবে, থাকবে কি? দুইটি জিনিস থেকে যাবে। কয়টি? দুইটি জিনিস থেকে যাবে। সেগুলা কি? একজন হলো যে আল্লাহ নামের খোদা, আমরা ভগবান বলি না, ঈশ্বর বলি না, আমরা যাকে মনে দিলে প্রাণে না দেখে বিশ্বাস করে আমরা কাবাতুশ শরীফ বলে আল্লাহু আকবার বলে নিয়ত করে নামাজ আদায় করি, সেই খোদা সব কিছু বিলুপ্ত হয়ে যাবে, কিন্তু স্বয়ং বারিলাহি থাকবে। এরপরে আরেকটি জিনিস থাকবে, সেটি হলো আল্লাহর কালাম। যেটা আল্লাহ কথা বলেছে সেটা কুদরতুল কালাম হয়েছে। সেই কালামের নাম হলো আল্লাহর তিরিশ পারা কোরআন। হুজুর, সব কিছু ফানা হয়ে যাবে, কোরআন কোথায় থাকবে? কোরআনটা কোথায় যাবে জানেননি? কোরআনটা যাবে ফি লাউহিম মাহফুজ, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোথায় যাবে? কোরআন আল্লাহর কাছে চলে যাবে। কোরআন বলবে, ওগো আল্লাহর বান্দা, রাসূলের উম্মতরা, তোমরা মনে করছো আমি বিলুপ্ত হয়ে যাব? নয় নয়, আল্লাহ আমাকে যেখান থেকে পাঠিয়েছে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, আমি আল্লাহর লৌহ মাহফুজের মধ্যে চলে যাব। তাহলে এখান থেকে বোঝা যায়, আমার বাবা ভাইরা গভীর মনোযোগ দিয়ে খেয়াল করুন, তাহলে আল্লাহ থাকবে, আল্লাহর কথা কুদরতুল জবানের কালাম পাক পবিত্র শরীফ পড়া কালাম আল্লাহ শরীফ থাকবে, আর সমস্ত কিছু পানি হয়ে যাবে, ঠিক কি না? পানি হয়ে যাবে, সব কিছু ফানা হয়ে যাবে। সেজন্য মনে রাখতে হবে, আল্লাহ এবং কোরআন ব্যতীত সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে। সেজন্য আমি আপনাদেরকে বলতে চেয়েছি, আপনারা দুনিয়ার জমিনে আল্লাহ পাঠিয়েছে কি জন্য? এটা হলো ইমতিহানের দুনিয়া। এটা কিসের দুনিয়া? এটা হলো ইমতিহানের দুনিয়া, পরীক্ষার দুনিয়া। আল্লাহ বলেছেন, ওগো বান্দা, তোমাদেরকে আমি ছেড়ে দিয়েছি, ছাড় দেব না। আমি যখন টাইম হবে আমার, তোমার যখন সময় ঘনিয়ে আসবে, ঘড়ির কাঁটা যখন ঘনিয়ে আসে, আমরা এখান থেকে বিলুপ্ত হই, ঠিক কিনা? আমরা ছেড়ে দিই। টাইম যখন আসে আমরা ছেড়ে দিই। আল্লাহ বলেন, ওগো বান্দা, তোমার সময় হায়াত যখন ফুরিয়ে আসবে, টাইম যখন ঘনিয়ে আসবে, আমি তোমাকে লো আসমান থেকে আমি লামকানের খোদা তোমাকে ডাক দেব, তুমি আমার ডাকে তুমি বান্দা সাড়া দিতে হবে। সুবহানাল্লাহ। কারণ সাড়া না দিয়ে বাঁচাটা সম্ভব না। কারণ আমি বলে দিয়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার সৃষ্টি জগতের মধ্যে যতগুলো প্রাণ জাতীয়, জীব জাতীয়, যাদের ভিতর প্রাণ আছে, রূহ আছে, সমস্ত কুল্লু নাফসিন, সবাইকে মউতের শরাব পান করতে হবে রে বাবা, এটা মনে রাখতে হবে, ঠিক কিনা? মউতের শরাব পান করতে হবে। হুজুর, আমি ব্যারিস্টার, আমি ম্যাজিস্ট্রেট, আমি কোর্ট হাকিম, আমি জজ ব্যারিস্টার, আমি মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, আমি বড় প্রভাবশালী, শক্তিশালী, আমি মসজিদের সভাপতি, আমি মসজিদের ইমাম খতিব। আল্লাহ বলেন, তুমি যতই কিছু হও না কেন, তুমি দুনিয়ার জমিনে, মিছা দুনিয়ার জমিনে হয়েছ, যেখানে তোমাকে যুগ যুগ বছর ধরে থাকতে হবে। তোমার দাদা গেল, বাবা গেল, তোমার নানা গেল, তোমার চোদ্দ খানদান গেল, পূর্বপুরুষ গেল, কেউ ফিরে আসে নাই, আসেনি, কেউ ফিরে আসে নাই। এমন জায়গায় তোমাকেও যেতে হবে, ঠিক কিনা? তাহলে এমন জায়গায় যদি তোমাকে যেতে হয়, ফিরে আসার যদি কোনো প্রোগ্রাম না থাকে, তুমি কিসের উপর বসাই বড়াই করলে বাবা? তাহলে তোমাকে বুঝতে হবে, দুনিয়ার জমিন থেকে কবরের জগতে আলেমে বরজখে যাওয়ার জন্য তোমাকে সম্বল জোগাড় করতে হবে। সম্বল জোগাড় না করে কেউ যেতে পারবে না। আপনি ইমতিহান দিতে পরীক্ষার হলের মধ্যে গিয়েছেন, আপনি যদি ওখানে প্রশ্ন যদি শিখে না যান, ওখানে যদি লিখতে না পারেন, আপনাকে পাস দেবে? দেবে না। এটা হিসাব হবে কখন? এক মাস পর, দেড় মাস পর, দুই মাস পর, তিন মাস পর আপনার যখন রেজাল্ট বের হবে, দেখবে আপনার রেজাল্টের মধ্যে ক্রস, লাল ক্রস, ঠিক কিনা? লাল সংকেত দিয়ে দিছে, অর্থাৎ তুমি পাস করো নাই। আপনি যদি দুনিয়ার জমিন থেকে সম্বল নিয়ে আলেমে বরজাখে, কবরের অন্ধকার কবরের বাসিন্দার মধ্যে আপনি যদি দুনিয়ার জমিন থেকে সম্বল নিতে না পারো, তাহলে তোমার জন্য ওই লাল ক্রস ওখানে হয়ে যাবে, ঠিক কিনা? তার সম্বল জোগাড় করার ব্যবস্থা করো। আসমান সুন্দর, বলেন না, আসমান সুন্দর, জমিন সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর পৃথিবী, ঠিক কিনা? পৃথিবী সুন্দর না? তার চেয়ে অধিক সুন্দর আমার আপনার দয়াল নবীজি। সুবহানাল্লাহ। সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সালাতুন ইয়া نہیں دوجا ہمیں مثال محمد، جمال خدا ہے کمال محمد۔ সালাতুন ইয়া। তাহলে আমাদের কাছে খেয়াল করতে হবে, আমরা কবরের সম্বল জোগাড় করে যেতে হবে। হুজুর, আমি যখন মৃত্যুবরণ করব, আমি দুনিয়ার জমিন থেকে যখন আমি চলে যাব, আমার নিঃশ্বাসটা, আমার প্রাণ পাখিটা যখন আমার হৃদয় থেকে যখন আল্লাহ নিয়ে নেবেন, তখন তো আমি কিছু বুঝতে পারবো না। তাহলে এত সম্বল জোগাড় করার কারণ কি? নয় নয় বান্দা আমার, যুবক বাবারা, ভাইয়েরা, আল্লাহর বান্দা, রসুলের উম্মতরা, একটু মন দিয়ে কান দিয়ে ভালো করে শুনেন। আপনার কাছ থেকে যখন আপনার নিঃশ্বাসটা যখন ত্যাগ হয়ে যাবে, শেষ নিঃশ্বাস যখন চলে যাবে, এই নিঃশ্বাস আর থাকবে না, এটা একটি প্রাণ পাখির রূহ থাকবে। এই রূহটা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিয়েছে ক্ষণিকের জন্য। কিসের জন্য? ক্ষণিকের জন্য, সাময়িকের জন্য। সময় নির্ধারিত করে দিয়েছে। একজন বোমাবাজ যদি বোমা ফুটাতে চায়, তাহলে সময় নির্ধারিত করে দেয় দশ মিনিট, আধা ঘন্টা, চল্লিশ মিনিটের মধ্যে বোমা ফুটবে, ওই গাড়িটা দুষ্টেট হয়ে যাবে, ঠিক কিনা বাবারা? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ভিতরে একটি বোমা ফিট করে দিয়েছে, সেই বোমার নাম হলো প্রাণ পাখি। প্রাণ পাখি যখন নিঃশ্বাস যখন ঘনিয়ে আসে, তুমি আর দুনিয়ার জমিনে থাকতে পারবে না। তখন আল্লাহ তোমার কাছ থেকে ওই মালাকুল মউত, যাকে আজরাইলের ফেরেশতা বলা হয়, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই মালাকুল মউত, তুমি আকবর শাহপাড়া হযরত আব্দুল মালিক শাহ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের আশেপাশের বাড়ির মধ্যে যাও, অমুক বাড়ির মধ্যে যাও, ওখান থেকে আমার বান্দাকে রুহটা কবজ করে নিয়ে আসো। যখন তোমার কাছ থেকে যখন প্রাণ পাখিটা যখন নিয়ে যাবে, নিঃশ্বাসটা নিয়ে যাবে, তখন তুমি কিছু করার নেই। তখন ওই পাখি হা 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 করে আল্লাহ দরবারে ফরিয়াদ করতে থাকবে, বলতে থাকবে, আল্লাহ, এমন একজন বান্দার কাছে আমাকে দিয়েছো, আর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এমন একজন গুনাহগার উম্মতের কাছে আমাকে দিয়েছো, উনি দুনিয়ার জমিনে শুধু খারাপই করেছে, খারাপই করেছে, শুধু খারাপ কাজ করেছে, ভালোর দিক যায় নাই। আল্লাহ, আমি এখন কি করতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রুহ আল্লাহর দরবারে ফরিয়াদ করতে থাকবে, ফরিয়াদ করতে থাকবে। তুমি মনে করতেছো বাবা, আমি যখন ইন্তেকাল হয়ে যাব আমি কিছু দেখবো না।
তোমাকে যখন গোসল দেওয়া হবে, যেই ব্যক্তি তোমাকে গোসল দেওয়াবে, যেই ব্যক্তি তোমাকে খুশবু সাবান মাখবে, তুমি ওই ব্যক্তিকে দেখতে পাবে, ঠিক কিনা? তুমি ওই ব্যক্তিকে দেখতে পাবে। তখন তুমি বলবে, তুমি মনে মনে বলতে থাকবে, আ বাবা, তোমার সাথে কালকে চায়ের দোকানের মধ্যে ক্যারাম বোর্ড মেরেছিলাম, চায়ের দোকানের মধ্যে চা খেয়েছিলাম, অর্ধেক খেয়ে অর্ধেক অপচয় করেছিলাম, শয়তানের সাথে আমি যোগাযোগ করেছিলাম। অর্ধেক খেয়ে অর্ধেক না খেলে এটা শয়তানের আলামত, ঠিক কিনা?